রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও সুস্থ আছি, ভালো আছি। আজকে আবারও একটা রেসিপির ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তালের পুয়া পিঠার রেসিপি। কেমন? আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। কেমন? তাহলে সরাসরি চলে যাক রেসিপির রেসিপিটার মূল্যে। তো এখানে আমি সমস্ত উপকরণ রেডি করে নিলাম, যা যা লাগবে। এক বাটি তালের পাল্প নিলাম, এক বাটি ময়দা, আধা আধা বাটি সুজি ও আধা বাটি চিনি। চিনিটা আপনারা যেরকম মিষ্টি খেতে ভালোবাসেন সেরকম নেবেন। আমি এখানে আধা বাটি নিলাম। তো এখন সমস্ত উপকরণগুলিকে আমি গামলাতে ঢেলে নিচ্ছি। প্রথমে তালের পাল্পটাকে ঢেলে নিলাম, তারপর আধা বাটি সুজি, চিনি ঢেলে নিলাম, তারপর এক বাটি ময়দা নিয়েছিলাম, সম্পূর্ণটাই একসাথে ঢেলে নিয়েছি। এখন আমি একটা চামচের সাহায্যে ভালো করে এটাকে মিশিয়ে নেব। ভালো করে মিশাতে হবে যাতে দানা দানা না থাকে। কেমন? এখানে আমি ভালো করে চামচের সাহায্যে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এটা হাত দিয়েও মেখে নিতে পারেন। আমি চামচের সাহায্যে মাখছি, আপনারা হাত দিয়ে বা গ্রাইন্ডার দিয়েও করতে পারেন। তো ভালো করে মিক্স করে নিই, তারপর আবার আসছি। এখানে আমার ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন আমি আধ ঘন্টার জন্য এটাকে রেস্টে রাখবো, যাতে সুজিটাও একটু ফুলে যায় আর চিনিটা গলে গলে যায়। কেমন? এখানে আমি আধ ঘন্টা পর এখানে আসলাম। তো চিনিটা ভালো করে গলে গেছে এবং সুজিটাও ফুলে গেছে, ব্যাটারটা অনেক ঘন হয়ে গেছে। এখন আমি আধা আধা বাটি জল নিয়েছি। জল দিয়ে দেওয়ার মধ্যে প্রথমে আমি কতগুলো কিশমিশ এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর অল্প অল্প জল দিয়ে, আধা বাটি জল লেগেছিলো আমার, তারপর আধা বাটি জল দিয়ে এটাকে একটু পাতলা করে নিলাম। এখন আমি একটু জল দিয়েছি, জল দিয়ে নাড়াচাড়া করব, করে তারপর আরও অল্প বাটিতে জল আছে সেটাও ঢেলে দেব। পুরোপুরি আমার আধা বাটি জল লেগেছিলো। এটাকে যত ভালো করে ফেটবেন ততই পিঠাটা ফুলবে ভালো, দেখতে সুন্দর হবে, ফুলবে ভালো। তার জন্য একটু সময় লাগিয়ে ভালো করে ফেটিয়ে নেবেন, স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেবেন। এখানে আমি অনেক সময় ধরেই ফেটাচ্ছিলাম। তারপর আমি সোজা চলে যাব রান্নাঘরে। এটা ভালো করে ফেটানো হয়ে যাওয়ার পর দেখেছেন কেমনভাবে ব্যাটারটা তৈরি করেছি? এখন আমি সোজা রান্নাঘরে চলে গেলাম। রান্নাঘরে গিয়ে প্রথমে কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি সাদা তেল ঢেলে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমিও আমি আবারও ব্যাটারটাকে নাড়িয়ে চাড়িয়ে এক হাতা ব্যাটার এর মধ্যে দিয়ে দিলাম। এরকম ধরনের গোল হাতা নেবেন, যখনও পোয়া পিঠা বানাবেন সব সময় এরকম এরকম ধরনের একটা গোল হাতা নিয়ে নেবেন, তাহলে পিঠাটা গোল শেপের হবে আর সুন্দর লাগবে দেখতে, সুন্দর হবে। তো আমি এক হাতা ব্যাটার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে গরম তেলটা ছেনির সাহায্যে পিঠাটার উপরে দিলাম। তাতে কি হয়, উপরটা একটু ভাজা ভাজা হয়। তারপর আমি উল্টিয়ে দিলাম। সেভাবে এখন একটা একটা করে আমি সমস্ত পিঠাগুলো বানিয়ে নেব। এখানে এটা হয়েছে। এখন আমি একটা সাইডে একটা থাল রেখে দিয়েছি পিঠাগুলো বানিয়ে রাখার জন্য। থালের উপরে একটা কাগজ দিয়ে দিলাম, যাতে পিঠার মধ্যে যে তেল আছে সেই বাকি তেলটা যাতে কাগজের মধ্যে চুষে নেয় তার জন্য। এখানে আমার একটা পিঠা বানানো হয়ে গেছে। পিঠাটাকে একটু সাইডে রেখে মাঝখানে আবারও আমি এক হাতা ব্যাটার ঢেলে দিলাম। এরকম করে একটা দুটো করে আমি সমস্ত পিঠাগুলো বানিয়ে নেব বানিয়ে নেব কেমন, তাহলে দেখতে থাকুন। আমি যখন এই ধরনের কিছু রেসিপি বানাই তখন আমার আমার ছেলের কথা অনেকই মনে পড়ে। এখানে আমি আর আমার ছোট ছেলে থাকি, স্বামী দূরে, বড় ছেলে দূরে, সবার কথাই মনে পড়ে। আগে যখন সবাই একসাথে থাকতাম তখন খাওয়ার মজাটাই আলাদা ছিল। বানিয়ে সবাই একসাথে বসে খেতাম, আনন্দ ফুর্তি করতাম। অল্প খাওয়াই সবে মিলে জুলে যখন খেতাম তার আনন্দটাই আলাদা ছিল। এখন ওই জিনিসগুলো খুব মিস করি। আর আমার বড় ছেলে এই ধরনের খাওয়া খুবই ভালোবাসে, যে কোনো ধরনের পিঠা, বড়া, তারপর এরকম মানে তেলে ভাজা জিনিসগুলো খুবই পছন্দ করে ও। তো যখন ও বানায় ওর কথা খুব মনে পড়ে, কিন্তু মনে পড়লে কী হবে, যখন ও যাচ্ছে আমি কাঁদছিলাম, তখন আমার ছেলে বলছিল, মা কাঁদবে না, আমি তো পড়াশোনা করার জন্য যাচ্ছি, কাঁদবে না, আমার জন্য চোখে জল ফেলবে না। তার জন্য ওর কথা ঠিক মনে পড়ে, কিন্তু আমি ও যেহেতু বলেছে চোখে জল ফেলবে না, চোখের জল আনবে না, তার জন্য আমি চেষ্টা করি চোখের জল যাতে না আসে। আর এখানে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এখানে সমস্ত পিঠাগুলো ভেজে নিচ্ছি। এরকম করে আমি প্রত্যেকটা পিঠাগুলোই বা ভেজে নেব।
সবসময় রান্না করে কিছু কিছু বানিয়ে, নতুনত্ব কিছু বানিয়ে সবাইকে খাওয়াতে খুব ভালোবাসি। শুধু আমিই না, আমার মতন প্রত্যেকটা মহিলারাই হয়তো ভালোবাসে যে রান্না কষ্ট করে বানাবো, খাবে সবাই, খেয়ে বলবে খুব ভালো হয়েছে। সেটাতেই তো আমাদের মেহনতটা, পরিশ্রমটা সার্থক হয়ে যায়। খেয়ে যখন সবাই বলে খুব স্বাদ হয়েছে, কেউ বৌমা, কেউ বৌদি, কেউ বলবে মা, বম্মা, কাকিমুনি, জেঠিমুনি, এরকম করে বলে, বলবে যখন খুব টেস্ট হয়েছে খাওয়াটা, আবার বানিয়ে খাওয়াবে, সেটাই তখনই তো আমাদের আনন্দ লাগে এবং আমাদের যে মেহনত করে বানিয়েছি সেটা সার্থক হয়ে যায়, তাই না বন্ধুরা? আমার মতন কার কার এরকম মনের থিঙ্কিং অবশ্য কমেন্ট করে বলবেন। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, কেমন? আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবারও আমার দেখা হবে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। রাধে রাধে, বাই।